নমস্কার। ফাইনালে কিন্তু Election Commission of India West বেঙ্গলের জন্য লিস্ট দু হাজার দুইয়ের লিস্ট পাবলিশ করে দিচ্ছে আস্তে আস্তে। আমি সেই অফিসিয়াল ওয়েবসাইটটি প্রথমে খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল থেকে লাইভ হয়ে গেছে এটা। এবং এখানে সমস্ত ডিস্ট্রিক্ট আপলোড করেনি, যার জন্য আমি কালকে ভিডিওটা করিনি, কালকে দেখেছি আমি জিনিসটা, আজকে আমি ভিডিওটা করছি। কিছু কিছু ডিস্ট্রিক্ট আপলোড করেছে, কিছু কিছু জায়গার আপলোড করেছে, সমস্ত ডিস্ট্রিক্ট এখনও আপলোড হয়নি, হয়তো খুব শীঘ্রই। এখানে লেখা আছে যদিও যে আপনাদের বাকি ডিস্ট্রিক্টের জন্য, বাকি এলাকার জন্য সেটা পাবলিশ করা হবে খুব শীঘ্রই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা লিঙ্ক ঘোরাঘুরি করছে, এ দেখুন এখানে একটা লিঙ্ক ঘোরাঘুরি করছে। এই লিঙ্কে কিন্তু যে দেখুন electoral roll of S S I R দু হাজার দুই remaining S C will be uploaded soon, অর্থাৎ কিছু লিস্ট কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, এখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন। তো যারা ঘোরাঘুরি করছিলেন যে কোথায় যাবেন, কোথায় গেলে পাবেন, অনলাইনে কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম যে ইসিআই কিন্তু সেটা পাবলিশ করে দেবে এবং সে মোতাবেক কিন্তু ইসিআই পাবলিশ করছে আস্তে আস্তে। তবে এটুকু মনে হচ্ছে যে না, দু হাজার দুই আমাদের কিন্তু কাট অফ ইয়ার হতে চলেছে, যেহেতু এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের সাইট আছে, অতএব এটা দেখে কনফার্ম হয়ে যাওয়া যাচ্ছে যে না, দু হাজার দুইয়ের লিস্টই আমাদের প্রয়োজন পড়তে চলেছে। এবার দেখে নেওয়া যাক কোন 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 ডিস্ট্রিক্টের জন্য ওপেন করা হয়েছে বা ফাইনাল রোল দেওয়া হয়েছে দু হাজার দুইয়ের, সেটা দেখে নিচ্ছি। এবং আমি আগেই বললাম যে সম্পূর্ণ ডিস্ট্রিক্টের জন্য, সম্পূর্ণ এলাকার জন্য পাবলিশড হয়নি, কিছু লিস্ট পাবলিশ করছে। এবার আমি এখানে যে এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলে পরে সেটা কিন্তু আমি থেমে যাবে। এটা ক্লিক করলে পরে নতুন একটা ওয়েবসাইট নেবে। এবার এখানে দেখতেই পাচ্ছেন কোন কোন ডিস্ট্রিক্ট আছে। প্রথমে আছে কোচবিহার, তারপর জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। এই কটা ডিস্ট্রিক্ট কিন্তু আপাতত পাবলিশড হয়েছে। আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেখান থেকে সার্চ করতে পারেন যদি সেখানে থেকে থাকে। কারণ আমি যদি মালদা থেকে বিলং করছি, দেখুন মালদা থেকে এই চারটা, গাজল, খড়দা, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, এই চারটা পাবলিশ করা হয়েছে। তারপর হচ্ছে কোচবিহার যদি দেখা যায়, সেক্ষেত্রে দেখুন এক্ষেত্রে আপনার এই নটা এরিয়ার জন্য সেটা পাবলিশ করা হয়েছে এখান থেকে। তারপর যদি দেখা যায় যে অন্য ডিস্ট্রিক্ট যদি দেখে নিই আমি, সেক্ষেত্রে দার্জিলিং থেকে দেখুন এখানে টোটাল এই আপনার কালিম্পং, দার্জিলিং, কুর্শিয়াং, তারপর শিলিগুড়ি, এই সমস্ত এলাকার জন্য ছাড়া হয়েছে। আপনারা যদি এর মধ্যে বিলং করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই লিস্টটা ডাউনলোড করতে পারেন।
এখানে আপনার ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুরের জন্য এই কটা জায়গার জন্য ছেড়েছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে দক্ষিণ দিনাজপুর, দেখুন দক্ষিণ দিনাজপুর এই কটা জায়গার জন্য ছেড়েছে। তারপর হচ্ছে মালদা, মালদা তো দেখালাম আমি প্রথমে আপনাদেরকে। তারপর হচ্ছে নদিয়া, নদিয়া এই কটা জায়গার জন্য, নদিয়া অনেকগুলো লিস্ট দিয়েছে যদিও, আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন যে কবে আপনাদের সেই লিস্টে নাম আছে কি নাই সেটা। তারপর হাওড়া, হাওড়ার ক্ষেত্রে এই লিস্ট পাবলিশ করেছে, যদি আপনারা এলাকার এই এলাকার হন আপনারা দেখতে পারেন। হুগলি আছে, মেদিনীপুর আছে, বাঁকুড়া আছে। আমি একটা মালদার লিস্ট ডাউনলোড করে দেখাচ্ছি, যদিও এখানে আমার এরিয়া নেই, তো সেক্ষেত্রেও একটা লিস্ট আমি ডাউনলোড করে দেখাচ্ছি। আমি গাজোলে এখানে ক্লিক করবেন আপনারা, ক্লিক করলে পরে কিন্তু লিস্টটার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলাম, দেখুন যে স্কুলগুলো ওই সময় ছিল, যে ভোট কেন্দ্রগুলো এখানে ওই সময় ছিল, সেই ভোট কেন্দ্রগুলোর নাম কিন্তু এখানে চলে এসেছে। এবার এরকম এই যে ফাইনাল রোল দেখতে পাচ্ছেন, এই ফাইনাল রোল এখানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের আপনার পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। এই দেখুন ফাইনাল রোলে ক্লিক করলাম, এখানে আবার ভোটার লিস্টটা চলে আসলো। এই দেখুন এখানে দু হাজার নির্বাচন তালিকা, নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য, এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, সম্পূর্ণ এখানে ডিটেলস দেখতেই পাচ্ছেন আপনারা কোন সালের আছে, কোন এরিয়ার আছে। আমি নিচে লিস্টটা দেখাচ্ছি না, আপনারা ডাউনলোড করলে কিন্তু সেটা দেখতে পাবেন। তারপর দেখুন অন্য একটা স্কুলে যদি আমরা খুলে দেখি, সেক্ষেত্রে ওই যে ময়না হাই স্কুল যদি দেখি আমরা, সেক্ষেত্রে ফাইনাল রোল যদি দেখা যায় সেক্ষেত্রে দেখুন কি আছে, এই যে ফাইনাল রোল, এটারও কিন্তু পাবলিশড হয়েছে। সমস্ত লিস্ট কিন্তু অলরেডি ECI পাবলিশ করছে এবং ধীরে ধীরে বাকি লিস্টও কিন্তু পাবলিশ করে দেবে, আপনাদের কোথাও গিয়ে খুঁজতে হবে না আর। তবে এইটুকু বোঝা যাচ্ছে যে না, দু হাজার দুইয়ের লিস্টে আমাদের প্রয়োজন পড়তে চলেছে, যেহেতু ECI নিজে এটা আপলোড করে দিয়েছে। এবং আপনারা হয়তো শুনেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে লাস্ট যে একটা বাইট দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু ECI থেকে তড়িঘড়ি একটা নোটিফিকেশান ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে পাঠিয়েছিল এবং খুব শীঘ্রই তারা শুরু করতে চলেছে, এরকম একটা কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে। যেটা এর আগের দিন আপনারা হয়তো খবরে শুনেছেনও যে আমাদের মুখ্যমন্ত্রী একুশে জুলাই দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন যে আমরা হয়তো ঘেরাও করবো বা কিছু একটা, এই সম্বন্ধিত নোটিফিকেশন বা কথা বলার পরেই কিন্তু ECI থেকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একটা স্টেপ নেওয়া হয়েছে যে খুব শীঘ্রই আমাদের পশ্চিমবঙ্গে সেটা শুরু হতে চলেছে। তো খুব শীঘ্রই আমাদের জন্য হয়তো এই ওয়েবসাইটে দেখতে পাবেন খুব শীঘ্রই। এখানে যখন বিহারেরটা শেষ হয়ে যাবে, এখানে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল খুব জুড়ে যাবে, খুব খুব শীঘ্রই এটা হতে চলেছে, হয়তো আগস্ট মাসের শুরু থেকে হতে চলেছে। এবং এখানে আপনারা কিন্তু ইলেকট্রাল রোল হয়তো পেয়ে যাবেন, বা অলরেডি তো Election Commission of India West Bengal government, West বেঙ্গলের যে সিইও আছেন সেই ওয়েবসাইটে কিন্তু দেখে নিলেন আপনারা, পাবলিশ করে দেওয়া হয়েছে। এবং এখানে আপনারা হয়তো খুব শীঘ্রই এই পোর্টালেও কিন্তু আপনারা সেটা দেখতে পাবেন। তো যাক, এখানে অনলাইন অপশন অ্যাভেলেবেল আছে, বিহারের জন্য যেমন দেওয়া হয়েছে, হয়তো আমাদের জন্য অনলাইন অপশন অ্যাভেলেবেল করে দেওয়া হবে। এবং যে এনুমারেশন ফর্মটা আছে, আপনাদের কিন্তু যদি আপনারা মনে করেন সেক্ষেত্রে লোকাল বিএলও গিয়ে আপনাদের বাড়িতে বাড়ি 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 গিয়ে ভিজিট করবে এবং তার যে লিস্টটা আছে সেই এগারোটা লিস্ট বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য যখন নোটিফাই হবে, এখনও তো হয়নি, তো যখন হবে সেক্ষেত্রে বোঝা যাবে যে কোন কোন ডকুমেন্ট চাইছে কি না চাইছে, যদি কোনো চেঞ্জেস আছে সেক্ষেত্রে লোকাল বিএলও কিন্তু গাইড করবে এবং এখানে নোটিফাই কিন্তু করে দেওয়া হবে। এবার সেই ডাউনলোড আপনারা আগের থেকেও দেখে নিতে পারেন এখানে ক্লিক করে। এখানে আপনাদের সেলফ এনুমারেশন ফর্মের যে ফর্মটা এপিক নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু সেটা আপনারা ডাউনলোড করতে পারেন যখন আমাদের স্টেটে চালু হবে তখন। এটা শুধুমাত্র এখন বর্তমানে চলছে বিহারের জন্য, আমাদের জন্য কিন্তু নয়। এখানে যদি এখন আমরা ইনপুট করি আমাদের ভোটার কার্ডের নাম্বার দিয়ে, সেটা কিন্তু বেরোবে না। আর আরও একটা কথা বলে দিই, আপনারা যারা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করেননি, এই ভোটার এসআইআর এর জন্য খুব কিন্তু প্রয়োজনীয় হতে চলেছে। আপনারা যদি অনলাইনে সেই কাজটা করেন, এনুমারেশন ফর্মটা যদি ফিল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক আপনারা করে নেবেন। মোবাইল নাম্বার লিঙ্ক কী করে করবেন অলরেডি আমি ভিডিও পাবলিশ করে রেখেছি, আমি সেই লিঙ্কটা অবশ্যই আপনাদের প্রোভাইড করে দেবো। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখান থেকে গিয়ে সেটা করে নিতে পারেন। তো আশা করছি এই ভিডিওতে আপনারা বুঝতেই পারলেন যে যেহেতু লিস্ট পাবলিশ হয়ে গেছে, সেক্ষেত্রে আর আপনাদের ঘোরাঘুরির কোনো প্রয়োজন নেই। আমি ডেসক্রিপশন বক্সে দুটোই ওয়েবসাইটেরই লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, কোথায় পাবলিশড হতে পারে বা কোথায় লিস্টটা দিয়ে দিচ্ছে, সিও ওয়েস্ট বেঙ্গল যেটা আছে সেটা আমি লিঙ্ক ডেসক্রিপশনে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারবেন। এটাও এখানে আপনারা হয়তো এই লিঙ্কটা অ্যাভেলেবেল হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, যখন চালু হবে তখন এই লিঙ্কটা অ্যাভেলেবেল হবে, কি করে অনলাইন ফিল আপ করবেন এই অপশনে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর যে লিস্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই লিঙ্কে, এই এখানে দেওয়া হয়েছে আমাদের যে সিও ওয়েস্ট বেঙ্গল আছে, West Bengal E C I election commission, সেখান থেকে কিন্তু পাবলিশটা করা হয়েছে। এই লিস্ট আমি আবার বলছি সম্পূর্ণ কিন্তু লিস্ট নয়, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে দাদা এখানে অনেক লিস্টে তো নেই। হ্যাঁ, আমি এখানে লেখাই আছে রীতিমতো যে electoral roll of S I R দু হাজার দুই remaining A C S will be up uploaded soon, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ লিস্ট দেওয়া নেই, বাকি লিস্টগুলো আপলোড হচ্ছে, খুব শীঘ্রই সেটা আপলোড করে দেওয়া হবে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যেটা প্রয়োজন আপনারা মাঝে মাঝে এখানে সার্চ করবেন, সার্চ করলে দেখতে পাবেন লিস্টগুলো আপডেট হচ্ছে। কালকেও অনেক লিস্ট, প্রথমে যেটা লিস্ট দিয়েছিল, আমি যে প্রথম যখন সার্চ করছিলাম তখন তিনটা ডিস্ট্রিক্ট দেওয়া ছিল, বাকি ডিস্ট্রিক্টগুলো দেওয়া ছিল না। আস্তে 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 কালকে কালকে রাতেও কিছু আপডেট করেছে এবং আজকে সকালেও কিছু আপডেট করেছে দেখলাম। আমি কালকে ওই জন্যই ভিডিওটা করিনি, আমি আমার নজরে এসেছে কিন্তু আমি ভিডিওটা করিনি। এবার আজকে দেখলাম অনেকগুলো লিস্ট পাবলিশ করে দিয়েছে, রাত্রের মধ্যে অনেক আপলোড হয়ে গেছে। তো অনেক আপডেট হচ্ছে এবং আরও আপডেট বাকি আছে, সেই আপডেটগুলো আস্তে আস্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করে দিচ্ছে, আপনাদের সামনে খুব শীঘ্রই কিন্তু সেটা পাবলিশড হয়ে যাবে। তো আপনারা মাঝে মাঝে সার্চ করবেন এই ওয়েবসাইটে, ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সেই লিস্টটা পেয়ে যেতে পারেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ, যদি ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।